যে ড্রাইভার সবাইকে বলছি, আমরা একসাথে হাত মিলিয়ে আপনারা হক অধিকার, মৌলিক অধিকারের জন্য আপনারা আওয়াজ তুলুন। কেননা আপনি যে ড্রাইভার, আপনার লাইসেন্সটা যখন জন্ম, লাইসেন্স যখন জন্ম হয়েছে তখন থেকে যে আমরা ইউনিফর্ম পরেছি, আমাদের লাইসেন্সে ওইটা লাগু আছে। কারণ আমাদের একটা driver training centre নেই, তার কারণে আমরা দালাল দিয়ে লাইসেন্স করি, করতে গিয়ে আমরা অনেক হ্যারাসমেন্ট হই, আমরা কিছু জানি না। তার কারণে পুলিশ প্রশাসন আমাদেরকে হাজারো 365টা কানুন যে লাগিয়ে রাখছে আমাদেরকে লুটে পুটে খাওয়ার জন্য, কিন্তু আমাদের জন্য কোনো কানুন নেই। তাই আমরা সমস্ত ড্রাইভারকে এই মেসেজটা দিতে চাই, আপনারা অবশ্যই safety shoe, uniform, কোমরের বেল্ট আপনারা নিয়ে নেবেন। এরপরে আপনারা গাড়িতে বসবেন, সিট বেল্ট লাগাবেন। গাড়িতে বসার পর আপনি বিড়ি, পান, গুটখা, খৈনি, নেশাগত আপনি গাড়ি চালাবেন না। কেন? এটা ভারত সরকার মানে সংবিধান আইন পাস হয়েছে যে আপনি নেশা করলে 3 বছর জেল এবং আপনি মানে ওভারটেক করছেন এবং সংবিধান মেনে চলছে না, এটার জন্য আপনার ফাইন হবে, নেশা করলে আপনার জেল হবে। তাই আপনারা ডিসিপ্লিন মেনে চলুন, আমাদের সাথে হাত মিলিয়ে একসাথে আপনারা আওয়াজ তুলুন, আপনারা হক অধিকার, মৌলিক অধিকার নিয়ে। কারণ আমরা ভারতের 22 কোটি ড্রাইভারের জন্য এই সংগঠন, আমরা তিন চাকা থেকে 300 চাকা ড্রাইভারের জন্য এই সংগঠন। কারণ আমরা দীর্ঘত 10 বছর ধরে আমরা আন্দোলন করে চলছি। তাই আমার এখানে বক্তব্য শেষ করলাম। যদি কোনো
এই দাবিগুলি কোথায় পেশ করবেন আজকে?
দাবিগুলো আমরা সিএমকে দিয়েছি, রাজ্যপালকে দিয়েছি, ট্রান্সপোর্ট মন্ত্রীকে দিয়েছি। তা আমরা আপনারা মারফতে আমরা এটা জবাব চাই, কেননা আমরা ভারতের আর্তনাতিক সিপাহী, সেটা আমার মুখের কথা না, ভারত সরকার নিজেই বলেছেন যে ভারতের আর্তনাতিক সিপাহী ড্রাইভার, সে হোক ট্যাক্সি ড্রাইভার, সে হোক বড় ড্রাইভার। তাই আমরা রাজ্যকে জবাব চাই। আমরা এ নিয়ে আপনাদের কাছে আমরা এই আলোচনা রাখলাম।
টোটাল কয় দফা দাবি আপনাদের?
29 দফা দাবি আমাদের।
আপনার নামটা কি?
আমার নাম শাহজাহান মিয়া, আমি All Driver Welfare অ্যাসোসিয়েশনের একজন ছোট্ট কার্যকর্তা, গোমতী জেলা থেকে। ড্রাইভার ওয়েলফেয়ার থেকে আজকে থেকে 10 বছর ধরে আমরা সরকারের হাতে আমাদের ডিমান্ড লেটার তুলে দিচ্ছি এবং আমাদের সংগঠনের মেন মুখ্য হলো আমাদের যে গুরুজন পাঞ্জাব থেকে আমাদের সুরেন্দ্র প্রসাদ ন্যাশনাল প্রেসিডেন্ট, তেলেঙ্গানা থেকে আমাদের মহামন্ত্রী প্রকাশ কুমার সিং, আমাদের ত্রিপুরা প্রেসিডেন্ট, ওনার নাম মদন ঋষি দাস। তো আমাদের মদন ঋষি দাস স্যার আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের সিএমকে, রাজাকে 2 বছর ধরে উনি আমাদের ডিমান্ড লেটার তুলে দিচ্ছেন এবং আমরা গোমতী জেলা থেকে এবং সমস্ত জেলা থেকে আমরা সেন্ট্রালে আমরা ডিমান্ড লেটার দিয়েছি এবং রাজ্যকে দিয়েছি। আমরা রাজ্যকে 23শে ফেব্রুয়ারি আমরা দিয়েছি, আমরা কোনো জবাব পাইনি। তাই আমরা আপনাদের মাধ্যমে আমরা একটা জবাব চাই এবং আমাদের ডিমান্ড লেটার, যেমন একটা ড্রাইভার যে লাইসেন্স, ওনার আগেও ছিল 3 লাখ থেকে 5 লাখ টাকার বিমা, তো ওটা আমরা 10 লাখ জারি করেছি। এবং আমরা একটা ড্রাইভার দেশের সেবা করতে গিয়ে যদি প্রাণ হারায়, ওনার পরিবারকে 20 লক্ষ টাকা সরকারের কাছে আমরা ধার্য করেছি। এবং একটা ড্রাইভার যদি দেশের সেবা করতে গিয়ে প্রাণ পঙ্গু হয়ে যায়, তো ওনার জন্য 10 লাখ টাকা দাবি করেছি আমরা। এবং আমাদের ড্রাইভারের পেনশন এবং ভাতা এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আমাদের 365 দিনের মধ্যে একটা দিন ন্যাশনাল ড্রাইভার দিবস, তো এটা আমরা ক্যালেন্ডারে লাগু করতে হবে। আর আমরা ড্রাইভার আয়োগ, driver welfare board এবং ড্রাইভার ন্যাশনাল দিবস এবং ড্রাইভার রাজ্য কমিশন এবং কেন্দ্রীয় কমিশন এবং ড্রাইভার স্মৃতিস্তম্ভ এবং প্রত্যেকটা জেলাতে আমাদের একটা driver museum office. তাই আমরা এ নিয়ে আজকে সমস্ত জেলার আমরা কার্যকর্তারা এবং আমার মেম্বাররা, আমাদের nine committee board সবাই এখানে এসেছেন। তাই আমরা বলতে চাচ্ছি যে দিন রাত 24 ঘন্টা দেশের 147 কোটি জনসাধারণের নিত্য প্রয়োজন জিনিস, দুধ থেকে শুরু করে সব কিছু আমরা পৌঁছাচ্ছি। আমরা না খেয়ে না ঘুমিয়ে পাবলিকের যন্ত্রণা, পুলিশের যন্ত্রণা, ট্রাফিকের যন্ত্রণা সব কিছু সহ্য করে, ঝড় তুফান সব কিছু সহ্য করে তারপরে আমরা না ঘুমিয়ে না খেয়ে আপনাদের জন্য সেবা দিচ্ছি। তাই আমরা এই আন্দোলন, আমরা কোনো রাজনৈতিক আন্দোলন না, কোনো পার্টির আন্দোলন না, কোনো পার্টির বিরুদ্ধে না। রানিং সরকারকে লাখো প্রণাম, লাখো স্যালুট। তার কারণ আমাদের সরকার, ভারত সরকার আমাদের আওয়াজ শুনেছেন যে ড্রাইভার 365 দিন সেবা দেয়, তার জন্য কোনো রেস্ট, মানে এরকম কোনো সম্মানের দিন নেই। এবং ভারত সরকার কিছুদিন আগে বলেছেন যে আমাদের ভালো জলের ব্যবস্থা, ভালো রেস্টের ব্যবস্থা এবং ড্রাইভারের দিন রাত 24 ঘন্টা গাড়ি চালায় এবং মালিকের দ্বারা হ্যারাসমেন্ট হয়, ট্রাফিক, ট্রান্সপোর্টের দ্বারা হ্যারাসমেন্ট হয়, তার কারণে বেশিরভাগই। জয় হিন্দ, জয় ভারত, অল ড্রাইভার কল্যাণ ভারত।
জোরে বল।
ভারতবর্ষের 147 কোটি জনসাধারণের কাছে আমাদের all driver welfare association তরফ থেকে আমি একজন ডিস্ট্রিক্ট কার্যকর্তা, আমার নাম শাহজাহান মিয়া, আমি গোমতী জেলা থেকে সমস্ত বাসীকে প্রণাম জানাচ্ছি এবং আমাদের ভারতবর্ষ সর্ব সরকারি কার্যকর্তাদের আমরা প্রণাম জানাচ্ছি। এখানে উপস্থিত মিডিয়া বন্ধুদেরকে প্রণাম জানাচ্ছি। আমরা all driver welfare association আপনারা প্রণাম জ্ঞাপন করবেন।
TTC is Life में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.